মিশরের আলেকজান্দ্রিয়া শহরের উপকূল থেকে প্রায় সাড়ে ছয় কিলোমিটার দূরে ঠিক এই স্থানে ডিপসি ডাইভাররা সমুদ্রের তলদেশে এমন কিছু দেখেছিল যা মোটেও স্বাভাবিক ছিল না। দর্শক, যেমনটা আমরা সবাই জানি যে পৃথিবীর সত্তর শতাংশ পানির মধ্যে এখন পর্যন্ত আমরা মাত্র পাঁচ শতাংশই অনুসন্ধান করতে পেরেছি। বাকি পঁয়ষট্টি শতাংশে কি কি জিনিস লুকিয়ে আছে তা আজও পর্যন্ত কেউ জানে না। এছাড়া সমুদ্রের গভীরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা হাজার হাজার বছর আগে পৃথিবীতে বসবাসকারী মানুষেরা রেখে গেছে। কখনো রিসার্চ ওয়ার্কের অজুহাতে, আবার কখনো সি অ্যাডভেঞ্চারের মাধ্যমে এক এক করে এই রহস্যগুলো মানুষের সামনে বেরিয়ে আসছে। আজ আপনারা দেখবেন দশটি এমন জিনিস যা ডিপসি ডাইভাররা সমুদ্রের তলদেশ থেকে খুঁজে পেয়েছে, আর সেগুলো দেখে পুরো বিশ্ববাসী হতবাক হয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক সেই রহস্যময় জিনিসগুলো। ভিডিও শুরু করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ScrapBook Bangla ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। Ancient medicine. যখন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে তখন থেকে নিয়ে এখন পর্যন্ত যতগুলো জাতি এখানে বাস করেছে, সমুদ্র তাদের অগণিত রহস্য লুকিয়ে রেখেছে। তাই তো সমুদ্র থেকে মাঝে মধ্যে এমন কিছু জিনিস বেরিয়ে আসে যা বিজ্ঞানীদেরকেও ভাবতে বাধ্য করে। ঠিক একইভাবে ইতালির কাছে সমুদ্রের তলদেশে ডিপসি ডাইভাররা প্রাচীনকালে ব্যবহৃত হওয়া একটি ওষুধ খুঁজে পেয়েছেন। দেখতে এই ট্যাবলেটটি বর্তমান সময়ের ট্যাবলেট থেকে সম্পূর্ণ আলাদা, কিন্তু এখন জানার বিষয় যে এটির ভেতরে কোন কেমিক্যাল রয়েছে এবং এটি কোন রোগের ওষুধ। ল্যাবরেটরি পরীক্ষার মাধ্যমে জানা যায় এই ওষুধটি কমপক্ষে দুই হাজার বছর আগে তৈরি করা হয়েছিল। তবে এটির ভেতরে যে উপাদানগুলি ব্যবহার করা হয়েছে তা জেনে বিজ্ঞানীরা আরও বেশি অবাক হয়েছিল, কেননা এতে starch, pine resin, animal and plant fats এর পাশাপাশি অলিভ অয়েলও অন্তর্ভুক্ত ছিল। বিজ্ঞানীদের মতে এই ওষুধটি চোখের রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হতো। এই ওষুধটি একটি ছোট্ট টিনের কৌটায় ভালোভাবে সংরক্ষিত ছিল। দেখে মনে হচ্ছে এটি হাতে তৈরি করা হয়েছিল। যে জায়গা থেকে এই ওষুধটি পাওয়া গিয়েছে সেখান থেকে একটু দূরে একটি ক্রাশ রোমান জাহাজও ডিসকভার হয়েছে, যার মধ্যে প্রচুর মেডিকেল ইকুইপমেন্ট পাওয়া গিয়েছে। তাই গবেষকরা বিশ্বাস করেন যে দুই হাজার বছর আগে এই রোমান জাহাজে হয়তো কোনো ডাক্তার উপস্থিত ছিলেন। এতেই প্রমাণ হয়ে যায় সেই সময়ও চিকিৎসা বিজ্ঞান বেশ সক্রিয় ছিল। অ্যাটলিটিয়াম। ইসরায়েলের উপকূল থেকে একটু দূরে পঞ্চাশ ফুট পানির নিচে একটি প্রাচীন যুগের গ্রামের সন্ধান পাবেন। উনিশশো চুরানব্বই সালে ইহুদ গালিলি দ্বারা এই গ্রামটির সন্ধান করা হয়। প্রায় বিশ একর এরিয়া জুড়ে এই গ্রামটির অস্তিত্ব ছিল। গবেষকদের মতে গ্রামটি প্রায় চার হাজার বছর পুরাতন। উনিশশো চুরানব্বই সালের পর থেকে আজ পর্যন্ত আর্কিওলজিস্ট টিম এই গ্রামটিতে খোঁজ জারি রেখেছে এবং তারা এখান থেকে অনেক অদ্ভুত অদ্ভুত জিনিসও খুঁজে পেয়েছে। এই গ্রাম থেকে তারা পাথরের তৈরি বাড়িঘর, মানুষ এবং প্রাণীদের কঙ্কাল, অগণিত আর্টিফ্যাক্টস এবং বহু মূল্যবান পাথরের সন্ধানও পেয়েছে। এছাড়া এখানে তারা একটি কূপেরও সন্ধান পেয়েছে, যার ডায়ামিটার পাঁচ ফিট আর গভীরতায় প্রায় বিশ ফিট। এখানে তারা একটি কবরস্থানেরও সন্ধান পেয়েছে, আর এই কবরস্থানের মধ্য থেকে তারা প্রায় দুইশো তিরিশটির মতো কঙ্কাল খুঁজে পেয়েছে। গবেষকরা কঙ্কালগুলোর উপর স্টাডি করে জানতে পারে যে তাদের ডায়েট ছিল অনেক হেলদি এবং তাদের আয়ু ছিল অনেক বেশি। তবে দুইশো তিরিশটি কঙ্কালের মধ্যে দুটি কঙ্কাল এমন ছিল যা ম্যালেরিয়া এবং টিউবারকুলোসিস রোগে আক্রান্ত ছিল। শুনলে অবাক হবেন যে কঙ্কাল দুটির মাধ্যমে গবেষকরা পৃথিবীর প্রাচীনতম টিউবারকুলোসিস রোগে আক্রান্ত রোগীকে শনাক্ত করতে সক্ষম হয়েছে। বিজ্ঞানীরা টিবি রোগকে যতটা পুরাতন বলে মনে করে তার থেকেও কয়েক হাজার বছর পুরাতন এই রোগটি। কিন্তু এখন প্রশ্ন হলো, এই গ্রামটি কিভাবে পানির নিচে তলিয়ে গেল? কিছু গবেষকদের মতে হিমবাহ গলার কারণে সি লেভেল বেড়ে যায়, যার কারণে গ্রামটি পানির নিচে তলিয়ে যায়। Underwater pyramid. পিরামিডের নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে মিশরের পিরামিড, যা প্রাচীনকালে মানুষ নির্মিত এক অসাধারণ আশ্চর্য। আজ আমরা আপনাকে মিশরের পিরামিড নয়, জাপানের ইয়োনাগুনি সমুদ্র সৈকত থেকে একটু দূরে অবস্থিত আন্ডার ওয়াটার পিরামিড সম্পর্কে বলতে যাচ্ছি। উনিশশো ছিয়াশি সালে একজন স্থানীয় স্কুবা ডাইভার ইয়োনাগুনি দ্বীপের কাছে প্রথমবারের মতো এই পিরামিডটি দেখেন। তিনি লক্ষ্য করেন যে বড় বড় পাথর দিয়ে তৈরি পিরামিড আকৃতির কিছু একটা পানিতে ডুবে আছে, যা পানিতে থাকার পরেও খুব মজবুত ছিল। এটি একটি আয়তক্ষেত্রাকার আকৃতির গঠন, যা একশো পঁয়ষট্টি ফুট লম্বা এবং পঁয়ষট্টি ফুট চওড়া। পাথর দিয়ে তৈরি পিরামিড নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ এটিকে মানবসৃষ্ট বলেন, আবার কেউ কেউ দাবি করেন এটি প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে। এ নিয়ে অতীতে অনেক তর্ক বিতর্ক হয়েছে। জাপানের সামরিক ভূতত্ত্ববিদ মাসাকি কিমুরা, যিনি পনেরো বছরেরও বেশি সময় ধরে এই পিরামিডটি মাপঝোপ করতে এবং এর ম্যাপ আঁকতে এখানে ডাইভিং করেছেন, তিনি দাবি করেন যে এটা দুই হাজার বছরের পুরনো একটি মানব সভ্যতার বিশালাকার এলাকা, যা দুই হাজার বছর পূর্বে কোনো এক প্রাকৃতিক দুর্ঘটনায় সমুদ্রে ডুবে গিয়েছে, কিন্তু আজও এর রহস্য অজানাই রয়ে গেছে। The lost city. মিশরের আলেকজান্দ্রিয়া শহরের উপকূল থেকে প্রায় সাড়ে ছয় কিলোমিটার দূরে ডিপসি ডাইভাররা সমুদ্রের তলদেশে এমন কিছু জিনিস দেখতে পান যা মোটেও স্বাভাবিক ছিল না। বিষয়টি যখন ফ্রেঞ্চ আর্কিওলজিস্ট ফ্র্যাঙ্ক গড্ডিওর কাছে এসে পৌঁছায়, তখন তিনি এই স্থানে এসে তদন্ত শুরু করেন। আশ্চর্যজনকভাবে এই স্থান থেকে চৌষট্টিটি জাহাজ, সাতশোটি অ্যাঙ্কর্স, সোনার তৈরি বিভিন্ন জিনিসপত্র, পাথরের তৈরি ভাস্কর্য, ব্রোঞ্জের তৈরি ষোলো ফুট লম্বা স্ট্যাচু, ভাঙা দেওয়ালের কিছু অংশ এবং ছোট ছোট পাথর পাওয়া যায়, যেগুলোর উপর অদ্ভুত ধরনের কিছু লেখা ছিল, যা সমুদ্রের অভ্যন্তরে কয়েক কিলোমিটার জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল। পরে জানা যায় যে দুই হাজার তিনশো বছর আগে এখানে মিশরের একটি খুব বড় শহর ছিল, যেটি সম্ভবত মিশরের মেইন পোর্ট সিটি ছিল এবং সম্ভবত এখান থেকেই দেশের অনেক ব্যবসায়িক বিষয় পরিচালিত হতো। এই পুরো শহরটি আজ থনিস হেরেক্লিয়ন নামে পরিচিত, কিন্তু মিশরের হাজার হাজার বছরের পুরনো এই পোর্ট সিটিকে সমুদ্র খেয়ে ফেলেছে নাকি এসব সুনামির কারণে হয়েছে সেই বিষয়ে কোনো ধারণাই নেই।
Sculpture park. Underwater স্পোর্টসের সামুদ্রিক জগৎ দেখা সত্যিই একটি ইন্টারেস্টিং বিষয়, কিন্তু এই অ্যাডভেঞ্চারের সময় যদি হঠাৎ করে সামনে এই ভীতিকর স্ট্যাচুগুলো আসে তখন কি হবে? ওয়েস্ট ইন্ডিজ থেকে কয়েক মাইল দূরে সমুদ্রের গভীরে একটি আন্ডার ওয়াটার স্ট্যাচু পার্ক রয়েছে। দুই হাজার ছয় সালে চালু হওয়া এই পার্কের পেছনে একজন ব্রিটিশ আর্টিস্টের হাত রয়েছে, কিন্তু এই স্কাল্পচার পার্কটি বানানোর পেছনে যে উদ্দেশ্য রয়েছে তা এই পার্কের চেয়েও অনেক বেশি ইন্টারেস্টিং। আপনি হয়তো এই কথাটি নিশ্চয়ই জানেন যে সমুদ্রের তলদেশে ছোট বড় অনেক পাথর রয়েছে, যেগুলোর নিচে ছোট ছোট মাছগুলো নিজেদের লুকিয়ে রেখে নিরাপদ মনে করে, কিন্তু যে জায়গায় পাথর থাকে না সেই জায়গায় ছোট মাছগুলো একেবারেই যেতে চায় না। তাই আটশো বর্গ মিটারের এই পার্কটি তৈরি করা হয় যাতে করে ছোট মাছগুলো এই জায়গায় আশ্রয় নিতে পারে। এই ব্রিটিশ আর্টিস্ট জানান যে পার্কটি নির্মাণ করার পর লক্ষাধিক মাছ এখানে এসে থাকতে শুরু করেছে। একশোটিরও বেশি বিভিন্ন ধরনের স্ট্যাচু রয়েছে, যেগুলো দেখতে ভয়ানক হওয়ার সাথে সাথে খুবই ইন্টারেস্টিং। Underwater river. সমুদ্রের ভেতরে কি কখনো নদী থাকতে পারে? স্পষ্টতই এর উত্তর হবে না। কিন্তু মেক্সিকোর ইউকাটান পেনিনসুলা উপদ্বীপে স্কুবা ডাইভাররা সমুদ্রের তলদেশে এমন একটি গোপন স্থান খুঁজে পেয়েছে যেখানে পানির ভেতরেই একটি নদী প্রবাহিত হয়। সমুদ্রের পানির নিচে প্রবাহিত এই নদীটি আসলে হাইড্রোজেন সালফাইডের একটি পুরো স্তরের কারণে তৈরি হয়েছে, যার নিচে একটি ঘন নোনা জল রয়েছে। এই জায়গাটি সেনোটি অ্যাঙ্গেলিটা নামে পরিচিত। স্কুবা ডাইভারদের মতে সেনোটি অ্যাঙ্গেলিটার উপর থেকে দেখলে একেবারে স্বাভাবিক দেখায়, কিন্তু প্রায় তিরিশ মিটার ভেতরে যাওয়ার পর যে দৃশ্য দেখা যায় তা বিশ্বাস করা কঠিন হয়ে দাঁড়ায়। জায়ান্ট অরফিশ। সমুদ্রের এক কিলোমিটার গভীরে এমন এক ধরনের মাছ থাকে যেটিকে দেখা জাপানে খুব খারাপ বলে মনে করা হয়। এই ক্রিয়েচারটিকে জায়ান্ট ওরফিশ বলা হয়। এছাড়া এর আকারের কারণে এটিকে একটি অদ্ভুত সামুদ্রিক প্রাণীও বলা হয়। সমুদ্রের এক কিলোমিটার নিচে বসবাসকারী এই অদ্ভুত ওরফিশগুলোর দৈর্ঘ্য পঞ্চাশ ফুটেরও বেশি হয়ে থাকে, আর এটিকে দেখা মাত্রই মানুষ মনে করে যে এটা নিশ্চয়ই কোনো সামুদ্রিক সাপ হবে। জাপানে এটা বিশ্বাস করা হয় যে সমুদ্র তীরে ওরফিশের দেখা একটি প্রাকৃতিক দুর্যোগ আগমনের সংকেত। বিজ্ঞানীদের মতে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে সমুদ্রের তলদেশে বসবাসকারী প্রাণীরা সমুদ্রের তীরে আসতে বাধ্য হয়। Giant eyeball. আমেরিকাতে ফ্লোরিডার সমুদ্র সৈকতগুলো খুবই বিখ্যাত, যেখানে পানির সাথে প্রায়ই সি সেলস, কাঁকড়া এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণীও সাঁতার কেটে তীরে আসে। কিন্তু পনেরোই অক্টোবর দুই হাজার বারো সালে পোম্পানো সৈকতে হঠাৎ এমন একটি জিনিস ভেসে আসে যা দেখে সবাই হতবাক হয়ে যায়। আসলে সেখানে উপস্থিত থাকা লোকেরা খুব বড় একটি চোখ দেখতে পায়। বিশাল আকারের চোখটি দেখে অনেকে ধারণা করেছিলেন যে চোখটি হয়তো কোনো সামুদ্রিক দানবের হবে। আবার অনেকে বলেছিলেন যে এটা যদি সত্যি কোনো সামুদ্রিক দানবের চোখ হয় তাহলে সেটি নিশ্চয়ই সমুদ্র সৈকতের আশেপাশেই কোথাও ঘুরে বেড়াচ্ছে। এই ঘটনার পর তো মানুষ ভয়ে ফ্লোরিডা সমুদ্র সৈকতে যাওয়াই বন্ধ করে দিয়েছে। কিন্তু যখন এই চোখটি ওয়াইল্ড লাইফ ডিপার্টমেন্টে পাঠানো হয়, তখন সেখানে অনেক পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার পর জানা যায় যে চোখটি কোনো জায়ান্ট মনস্টারের নয়, বরং এটি একটি সাধারণ সোর্ড ফিশের, যেটিকে কোনো মৎস্য শিকারী ধরে তার চোখ বের করে সমুদ্রে ফেলে দিয়েছিল। Horror statue. আপনি যদি হরর মুভি দেখে ভয় না পান, তাহলে আপনি আমেরিকার ক্যাম্প ক্রিস্টাল লেক ঘুরে আসতে পারেন, কারণ এই লেকের নিচে বিখ্যাত horror film Friday the thirteen এর সিরিয়াল কিলার জেসন ভোরহেসের একটি ভয়ানক স্ট্যাচু আপনার জন্য অপেক্ষা করছে। লেকের নিচে স্থাপিত এই স্ট্যাচুটি তার বিখ্যাত মাস্ক এবং হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে এবং এর মুখটিকে উপর দিক করে রাখা হয়েছে, যাতে করে ডুবুরিরা লেকে ডুব দেওয়ার সাথে সাথে ভয়ে তাদের গলা শুকিয়ে আসে। স্ট্যাচুটির মালিক জানিয়েছেন যে তিনি বহু বছর ধরে এই লেকে ডাইভিং করছেন এবং তিনি অন্যান্য ডুবুরিদের সাথে প্র্যাঙ্ক করার উদ্দেশ্যে ফ্রাইডে the থার্টিনের এই ভীতিকর চরিত্রটিকে বেছে নিয়েছেন। কিন্তু কিছু রিপোর্ট অনুযায়ী এখন এই স্ট্যাচুটি লেক থেকে সরিয়ে ফেলা হয়েছে। Giant knife. দুই হাজার চোদ্দ সালে স্কুবা ডাইভারদের একটি দল সমুদ্রে একটি বিশাল আকারের ছুরি খুঁজে পায়, যেটি লম্বায় প্রায় ছয় ফুট বলে ধারণা করা হয়। কিন্তু স্কুবা ডাইভাররা কখনোই এটি জনসম্মুখে দেখায়নি, তাই আজ পর্যন্ত কেউ জানতে পারেনি যে ছুরিটা আজ কোথায় রয়েছে এবং এত বড় ছুরির উদ্দেশ্য কী ছিল। সত্যিই কি হাজার হাজার বছর আগে মানুষ এত বড় ছিল যে তাদের এত বড় ছুরির প্রয়োজন ছিল? আশা করি আজকের ভিডিওটিও আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন। এই ধরনের ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য ScrapBook Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো দুর্দান্ত ভিডিওতে।